গেরুয়া নদীর পার খেসে সেই ছোট্ট আমার গ্রাম ছেলেবেলার ছেলে খেলার সেই আনন্দ থাম আকাশ ছিল সুনীল উদার রোদ্দুরে টান টান গেরুয়া নদীর পার ঘেসে সেই ছোট্ট আমার গ্রাম গেরুয়া নদীর পার ঘেঁষে সেই গ্রামের শেষ পাড়া নবীন কাকার কুমোর বাড়ি ঠাকুর হতো সাতপাড়াতে বেজায় খ্যাতি নবীন তালেবর নবীন কাকার হাতের ঠাকুর অপূর্ব সুন্দর এক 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 বছর রকম ঠাকুর তৈরি হতো সেসব ঠাকুর দেখতে মানুষ বেজাই ভিড় জমাত স্কুল পালানো দুপুর ছিল ছিল সঙ্গী সাথী চোখ জুড়ানো মূর্তি দেখতে ভীষণ মাতামাতি শারদিয়ার দিন গড়াতো শিউলি গন্ধে দুলে। ফিরোজি যেতাম ঠাকুর করা দেখতে সদল বলে নবীন কাকা গরিব মানুষ সদাই হাসি মুখে নিবিষ্ট মন ব্যস্ত জীবন আপন ভোলা সুখে হাতের ছোঁয়ায় তৈরি হতো লক্ষ্মী গণেশ পেঁচা দুর্গায় তার ছোট্ট বাড়ি ঠাকুর করে বাঁচা সে বছর কি হল বলি সোনো দিয়ে মন বন্যা হলো ভীষণ রকম ভাসল যে জীবন কত মানুষ খড় হারালো প্রাণ হারালো কত গোটা গ্রামের বুকটি জুড়ে হাজার আঘাত ক্ষত ধানের জমি পাটের খেতে জল থই থই বান সর্বনাশের কান্না ঘেরা হাজার নিঃস্ব প্রাণ বর্ষা শেষে বন্যা গেল জাগলো সারদ আলো নীল আকাশে পুজোর ছুটি দিব্যি ডাক পাঠালো কাশফুলেরা উঠলো দুলে শিউলি ছড়া দিন পুজো আসছে রোদ্দূরে তাই বাজল খুশির বিন নবীন কাকার টালির ঘরে হচ্ছে ঠাকুর গড়া গেরুয়া নদীর পার ঘেঁষে গ্রাম জাগল খুশির সাড়া আমরা যত কচি কাচা আবার জড়ো হয়ে ঠাকুর দেখতে গেলাম ছুটে মাঠ ঘাট পেরিয়ে সেবার মাত্র গুটি কয়েক ঠাকুর টালির ঘরে পুজোর আয়োজন সেবার নমনম করে তারই মধ্যে একটি ঠাকুর টালির চালের কোণে নবীন কাকা ভাগেন গড়েন নিত্য আপন মনে অন্য ঠাকুর দেখতে চাইলে বাধা দিতেন না ওই ঠাকুরটি দেখতে চাইলে না শুধু না কৌতূহলে দিন গড়ালো পুজো এলো কাছে মহালয়ার দিনটি এলো পুজোর খুশির সাজে আমরা কয়জন রাত থাকতে উঠেছি ঘুম ছেড়ে কবির আকাশ মলিন আলোর ধীরে উঠছে বেড়ে অন্ধকারে চুপি সারি গুটি গুটি পায়ে আমরা হাজের নবীন কাকার ঘরের কেনারায় চুপি করে দরজা ঠেলে ভিতরে গিয়ে দেখি কাকা চোখ আঁকছেন সমস্ত মন দিয়ে চোখ আঁকা যেই সাঙ্গ হল নিঠর নবীন কাকা অজুর ধারে কেঁদে চলেন দুহাতে মুখ ঢাকা কাচ্ছে শিল্পী নীরব বিশ্ব কুপির আলু খরে নবীন কাকার পাশান হৃদয় কান্না হয়ে ঝরে রাত পুরানো ভোরের আকাশ কৃপন অল্প আলো মুখ দেখলাম সেই ঠাকুরের প্রাণ জুড়িয়ে গেল কিন্তু এ কি এ মুখ তো নয় দুর্গা বা পার্বতী এ যেন এক ঘরের মেয়ে চেনা জানা অতি নবীন কাকার সামনে গিয়ে কি হয়েছে বলি কেদে বলেন নবীন কাকা সবই জলাঞ্জলি শ্রাবণ মাসে বন্যা হলো গেল অনেক কিছু মারুন ব্যাধি এলো তখন বাণীর পিছু পিছু ভাদ্র মাসের পূর্ণিমাতে সেই ব্যাধি যে ধরল মেয়ে আমার অনেক কষ্টে যন্ত্রণাতে মরলো দুহাত আমার অবশ হয়ে আসে সব প্রতিমার মুখ জুড়ে ওই মেয়ের মুখটি ভাসে দেখ না তোরা দেখ না সবাই চোখ আকাশে হলো দেখ নাই তো মেয়ে আমার হাসছে ছলমল কোথায় গেলি মারে আমার কোথায় তোকে পাই মূর্তি গড়ে খুঁজি তোকে মূর্তিতে তুই নাই ষষ্ঠী এলে বোধুন দেবীর প্রাণ প্রতিষ্ঠা হবে জাগবে ঠাকুর কিন্তু আমার মেয়ে ফিরবে কবে কেউ কি কোনো মন্ত্র জানো মৃন্ময়ী এ মেয়ে বাবার চোখের জল মোছাতে উঠবে হেসে গে আমরা অবাক মহালয়ায় ভোরের শিউলি ঝরে কি নিদারুণ ঠাকুর পুজো নবীন কাকার ঘরে